সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি এন এন ইঞ্জিনিয়ারিং এন্ড ইলেকট্রিক, এটার সাইনবোর্ডও আপনারা দেখতে পাচ্ছেন।
ওরা সাইনবোর্ডটা নেন ভাই।
তো এই শপটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে। তো এই শপে কি কি প্রোডাক্ট আছে এবং এগুলোর কেমন দাম এই সম্পর্কে আপনারা আইডিয়া পাবেন। এর জন্য আমাদের সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে এন এন ইঞ্জিনিয়ারিংয়ে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম নাসের, এম এ নাসের,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
এন এন ইঞ্জিনিয়ারিং এন্ড ইলেকট্রিক.
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু সংক্ষেপে বলবেন।
এখানে আমাদের বৈদ্যুতিক সকল মালামাল আছে, সুইচ, সকেট, অ্যাক্সেসরিজ, cable, বৈদ্যুতিক যত আইটেম আছে সবগুলোই আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা
এবং এই সাথে আমাদের এন এন ইঞ্জিনিয়ারিং নামে একটা প্রতিষ্ঠান আছে, এটা হলো আমার lift, generator, substation, sale service, textile মোড়ে আমার অফিস।
আচ্ছা
আর এটা এন এন ইঞ্জিনিয়ারিংয়ের একটা শাখা, এন এন ইঞ্জিনিয়ারিং এন্ড ইলেকট্রিক। আমাদের হলো এটা প্যাকেজ প্রতিষ্ঠান, lift, generator, substation, electric accessories. আমরা একটা প্যাকেজ টাইপে কাজ করি বিল্ডিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত। এটাই মূলত আমাদের কাজ।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে এই প্রতিষ্ঠানটি খুঁজে পান এন এন ইঞ্জিনিয়ারিং, তো এর জন্য দোকানের ভিজিটিং কার্ডগুলো আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো আপনারা এখান থেকে ঠিকানা এবং মোবাইল নম্বর পেয়ে যাবেন।
তোমাদের একটা ব্ল্যাক দিত।
এগুলোর ব্যাক সাইডগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। এখন আপনাদেরকে শপটি ঘুরে দেখাবো।
বাইরে থেকে একটা,
দর্শক মণ্ডলী, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পর্কে এখন আপনাদেরকে বল।
এগুলো আমাদের ইলেকট্রিক অ্যাক্সেসরিজের মধ্যে এগুলো আপনার চার্জার লাইট, হ্যাঁ, রিচার্জেবল এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এখানেও এটাও এক ধরনের লাইট বাসায় ইউজ করার জন্য, এই টাইপের লাইট আছে। তারপরে এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান,
রিচার্জেবল ফ্যান এটা কত প্রাইস?
সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এগুলো ফিক্সড প্রাইস, এগুলো ফিক্সড প্রাইসেই বিক্রি হয়।
আচ্ছা
বিভিন্ন ধরনের লাইট আছে, টেবিল ল্যাম্প, এটা হচ্ছে টেবিল ল্যাম্প, ছয়শো টাকা মূল্য। এই ধরনের এইগুলো টেবিল ল্যাম্প, বিভিন্ন ধরনের টেবিল ল্যাম্প আছে।
আচ্ছা, এগুলো কোন ব্র্যান্ডের টেবিল ল্যাম্প?
ওই সুইচ বোর্ডটা নেন ভাই, ভাই ওই সুইচ বোর্ডটা নেন, হ্যাঁ সুইচ
এগুলো চাইনিজ।
আপনারা এখানে সুইচ সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন।
বোর্ডটা নেন, ওই সুইচ বোর্ডটা, হ্যাঁ হ্যাঁ সুইচ বোর্ড,
এখানে ছোট ছোট এগুলো ফ্যান আছে। এগুলো টেবিল ফ্যান কত করে?
টেবিল ফ্যান এগুলো আটশো তিরিশ টাকা,
এটা এটা আটশো তিরিশ টাকা। এটা
একই দাম, এগুলো একটু কম বেশি আছে।
একই দাম সবগুলো। আচ্ছা, এখানে ছোট একটি চার্জার টেবিল ফ্যান দেখতে পাচ্ছি, এটার প্রাইস
হ্যাঁ,
তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা। এটা রিচার্জেবল, মুভিং সবগুলো আছে।
তেরোশো পঞ্চাশ।
এটা মুভিং হয়,
রিচার্জেবল এবং মুভিং। বা খুবই চমৎকার একটি ফ্যান, মিনি ফ্যান, গরমে ঠান্ডা বাতাস পাওয়ার জন্য খুবই একটি দরকারি ডিভাইস।
মিনি ফ্যান।
তারপরে এখানে এগুলো লাইট দেখতে পাচ্ছি, এগুলো সাধারণত কি ধরনের লাইট,
হ্যাঁ, এগুলো এটা কালার না, এটা কালার হয়, সাদা কালো হয়। এগুলো বিভিন্ন ধরনের ডিজাইনের লাইট।
কত করে এগুলা?
প্যাকেটটা দেন তো কত দেওয়া
এখানে দর্শক মন্ডলী আপনারা আরো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এলইডি লাইট আছে, দুইশো বিশ টাকা করে আপনারা এই লাইটগুলো কিনতে পারেন।
এগুলো দুইশো বিশ টাকা করে, দুইশো টাকা এরকম, খুব বেশি না, খুব
আর কি নিলেন?
আচ্ছা আচ্ছা, তারপরে আরো এখানে কি কি প্রোডাক্ট আছে এগুলো একটু দেখি।
অল্প। এই প্রোডাক্টগুলো হচ্ছে, এটা আমার এন এন ইঞ্জিনিয়ারিং যে প্রতিষ্ঠানটা আছে, এই প্রতিষ্ঠানের অ্যাক্সেসরিজ আইটেম।
আচ্ছা
এটা হলো জেনারেটর পার্টস মূলত।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট এখানে ডিসপ্লে, এটা এইভাবে সেল হয় না, এটা অফিসিয়াল সেল, এটা সেল সার্ভিস প্রতিষ্ঠানের জন্য।
জেনারেটরের যেগুলো লাগে সেগুলো।
কিন্তু এটা জাস্ট আমি ডিসপ্লে করে রাখছি যেন এটা মানুষ দেখতে পারে, দেখার জন্য।
আচ্ছা,
এই
তার পরবর্তীতে নেক্সট সেলফে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে কি কাজের জন্য রেখেছেন একটু বলবেন।
এগুলো ইলেকট্রিক লাইট, এগুলো লাইটিং, এখানে জাস্ট একটু করে ডিসপ্লে করা হয়েছে।
ইলেকট্রিক লাইট। আচ্ছা, তারপরে এখানে আমরা এগুলো ইয়ে দেখতে পাচ্ছি, ওগুলোকে কি বলে, ফিল্টার নাকি কি বলে?
এগুলো জেনারেটর পার্টস, এটা জেনারেটর পার্টস, সকল সব ধরনের জেনারেটরের পার্টস।
জেনারেটর পার্টস। তো দর্শক মন্ডলী, আপনারা যদি জেনারেটর পার্টস কিনতে চান অবশ্যই এখানে দেয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন, অথবা শপে আসলে এখান থেকে কিন্তু কিনতে পারবেন।
আমরা মূলত generator A to Z sale service করি। হ্যাঁ,
তারপরে এখানে আমরা আরেকটি দেখতে পাচ্ছি এন আর ব্লু রে, অর্থাৎ এন টি ব্লু রে যেটি লেখা আছে, এগুলো কি হোল্ডার?
হোল্ডার, সিলিং রোজ, গ্যাং সিরিজ,
আচ্ছা, এগুলো হোল্ডার কত করে পিস?
এগুলো এমআরপি দিয়ে দেওয়া আছে, সমস্যা নেই, এগুলো কমন প্রাইস।
এমআরপি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে উপরে আমরা এগুলো এক্সস্ট ফ্যান দেখতে পাচ্ছি।
আট ইঞ্চি, দশ ইঞ্চি, ছয় ইঞ্চি।
আর আমার এখানে ইলেকট্রিক অ্যাক্সেসরিজের কোনো প্রাইস আমি নির্ধারণ করি না।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার যদি মন চায় সার্চ করে এসেও দিতে পারবে,
তখন হ্যাঁ সার্চ করে দেখতে পারেন। তারপরে এখানে আরো আমরা অন্যান্য জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো লাইটিং, তারপরে এখানে অনেকগুলো প্লাস্টিকের বোর্ড, তারপরে এলইডি লাইট, তারপরে এখানে মাল্টিপ্লাগ, তারপরে মশা মারা যে ব্যাটগুলো আছে আর কি।
এগুলো লাইটিং সব, লাইট, ফ্যান, সুইচ, সকেট।
আপনারা দাম সম্পর্কে আরেকটু ধারণা চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, সেগুলোতে কয়েকটি দোকানের আরো রিভিউ দেওয়া আছে।
নাম্বারে ফোন দিবে,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পাওয়া যায়।
দোকানের নাম্বার আছে, নাম্বারে ফোন দিবে।
দোকানের নাম্বারে ফোনও দিতে পারেন। এখানে টিউব লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে পাইপ, যে পাইপগুলো দিয়ে ওয়ারিং করা হয় সাধারণত ট্রাকের অথবা
খুচরা পাইকারি সব,
সেই পাইপগুলো এখানে পাওয়া যায়। আপনারা টেপ দেখতে পাচ্ছেন, পাইকারিভাবে বিক্রি করা হয়।
এখানে হোলসেলও বিক্রি।
তো এই হচ্ছে আমাদের এন এন ইঞ্জিনিয়ারিং এন্ড ইলেকট্রিক shop, আপনাদেরকে সম্পূর্ণটি দেখালাম। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাই একটা ব্যাকআপ বাল্ব দেন তো ওয়ালটনের।
দর্শক মণ্ডলী, আমাদের এখানে একজন ক্রেতা ভাই এসেছেন, তো ওনারও নিজস্ব একটি শোরুম আছে, আমরা সেটিও ভিডিও দিয়েছি।
ভাই এটা কতক্ষণ ব্যাকআপ দিবে? এটা
তিন ঘন্টা অনায়াসে
তো উনি একটু বাল্ব কিনতেছেন।
দু তিন ঘন্টা নাকি?
জীবনে বাল্ব ক্যামেরার জন্য শোনা যায়।
এটা কি আপনার কারেন্ট গেলেও কি সমান আলো দিবে নাকি কারেন্ট গেলে আলোটা কমে আসবে?
না না, কারেন্ট গেলে আলো কমবে না, চার্জ যখন একবারেই নিচে নামবে তখন।
আচ্ছা আচ্ছা,
নর্মালি আপনার ফুল আলো থাকে মিনিমাম তিন ঘন্টা
এটা
আচ্ছা, এগুলো কি
ফুল এটা
ওয়ারেন্টিটা কত দিনের? হ্যাঁ,
ব্যাটারি চেঞ্জ করা যায় মনে হয়?
আপনার One year replace,
warranty replacement warranty নাকি? কার্ড আছে তো নাকি?
যে কোনো সমস্যা হবে ফেরত নেবে, রিটার্ন নতুন একটা নেবে, কার্ড আছে,
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন প্রাইস লিস্টটি আমরা দেখাচ্ছি।
ওয়ালটনের প্রাইস লিস্ট,
এটা হচ্ছে ওয়ালটনের প্রাইস লিস্ট,
এটা হলো সুপার স্টার,
এটা হচ্ছে সুপার স্টারের প্রাইস লিস্ট,
এই দেখেন।
এটা হচ্ছে সার্কিট ব্রেকার গ্যাং সিরিজ,
না বাল্বটা নিবে ছিলাম, তো ব্যাটারি লাগানো লাগাই বলছি চলছে
এটা গ্যাং সিরিজের প্রাইস,
এটাও গ্যাং সিরিজ,
গ্যাং সিরিজ।
লাগবে লাগবে আমার।
এটাও গ্যাং। এগুলো হলো সার্কিট ব্রেকার লিগ্রান্ড।
এই হচ্ছে প্রাইস লিস্ট। তো দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে থাকলেন, ভিডিওটি দেখলেন, অনেক কিছু জানতে পারলেন। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল।
মিজান ভাই একবারে দিয়ে দেবো নাকি বেশি করে দিয়ে দেবো?
এটা।